বাংলাদেশের সবচেয়ে গরিব জেলা বলে মগো বরিশাল। কন দিহি কেমনটা লাগে? এ কথা হোনার পর কোনো বরিশালিয়া মানুষ ঠিক থাকতে পারে? মোর তো মাথাটাই গরম হয়ে গেছে। যেখানে মোরা প্রত্যেক ডেলি ঘুমে গনে উঠিয়া চা খাইতে যাই দোহানে প্লেনে করিয়া, আটখলা বাজার করতে যাই প্লেনে করিয়া, মগো দেশে কাম করেন না মানুষ পাই না, আইলের অভাব, হের লাইগা মোরা এলেক সবুজের মতো মানুষের নিজস্ব প্রাইভেট জেটে করিয়া এরপর এই যে ধান কাটানোর লেগে আনি, এই ক্ষেত খোলায় কাম করানোর লেগে আনি, হ্যাঁ নে ওরা মগো গরিব কয়। এই হয়, এই যায় কোনো আনে, এইসব ভুলভাল জরিপ করে। মগো বরিশালে প্রত্যেক ডেলি এইরকম লেতুর দিয়ে অন্য অন্য জেলায় গনে বাইক লইয়া রস খাইতে, হ্যাঁ। আর মগো এই যে গ্যারেজ, এই যে পাঁচকুলে গ্যারেজ, মগো ঘরের পাঁচকুলে এই দেয় নেই হুন্ডা যে কত কালারে কালারে পরিয়ে নষ্ট হয়ে গেছে, এরকম অত চালানোর টাইমই পাই না। মোরা বলে এরপর বরিশালেরা গরিব। আর বিশেষ করে যারা এই নিউজ শুনে খুব খুশি হয়েছেন, মগো গরিব কনে একটা ফুর্তি মনের মধ্যে, হ্যাঁ গো লেগে এই দেখছেন এটা কি কচু, কচু, এই খাওয়াই ছাড়িয়ে দিব আজকে। আল্লাহর রহমতে মোরা খাইয়ে লইয়ে নাইসে কুদ দিয়ে মনে ফুর্তি লইয়ে একটু ভালো আছে। এই দেখে সবার হিংসা হয় বেমাকটিন না, হ্যাঁ? আজকে প্রত্যেকটারে বাঁশ দিয়ে পিটাইয়া হওয়াই এলাম, হাফ পাবলা করিয়া এলাম, যারা মগো গরিব কবি। বরিশালে এত দর্শনীয় স্থান আর এত কিছু রপ্তানি করা সত্ত্বেও মোরা যখন গরিব, আজকে মুই প্রমাণ করিয়েই ছাড়মু যে মোরা গরিব না কোনো হাইন্দা। তাই বিয়ে বাড়ি দিয়ে শুরু করলাম। বরিশালের বিয়া মানে হইলে বিয়েই বিয়া, এ যেমন তেমন বিয়া না। এ বিয়ে একসের ডেকোরেশন থাকে, ডেকোরেশনে ভরপুর। টাহা খরচ করায় মোরা কম করি না, মোরা অন্য মাইসের মতো কিপটামি কিন্তু করি না। যে যদ্দূর পারে খাওন লওন খাইয়ে যায়, অতে মগো কোনো আপত্তি নাই। খাওন লওন আগে মোরা যে আতিথেয়তা জানি, হ্যার একটা বড় প্রমাণ হইলে এই বিয়া। এই বিয়ে সুরে যে পরিমাণ মোরা খাওয়াই, এ অন্য কেউ খাওয়াই মনে হয় না পারে। এরপর একদল মানু আইয়ে কইবে কমেন্টে, "আপনারা কি রোমা খাওয়ান?" হ্যাঁ গো আইয়ে কই যাইতেছে, আপনাকে স্পেশাল ভাবে দাওয়াত দিলাম, মোর বিয়েতে আইয়ে এইরকম করে খাইয়ে যাইবেন। হ্যাঁ, যদ্দূর পারে নদ্দুর ডিপেই যাইবেন, কোনো সমস্যা নাই, মোরা আর ডরাই না। আর মগো বরিশালের বিয়ে বাড়িতে উড়ো দুরা নাচা কোদা তো থাই, ওরে সর্বনাশ কি নাচ! ই নাচ কেউ শেখছে? মোর তো মনে হয় না মগো বরিশালের মানুষ ছাড়া কেউ আর নাচতে পারে। আর মগো বিয়ে বাড়ির গেটে ওরে সর্বনাশ কি যে ফুর্তি হয়, এ আপনি না দেখলে বুঝবেন না। পার্টি স্প্রে হোমালে মারি সব লেবুর সেবুর করিয়া লাই, কোনো মাইক নেই। মাঝে মাঝে পার্টি স্প্রে মারতে মারতে বরযাত্রীর লোক খালে হালাই দেই, বেড়ে হালাই দেই, কেউ মাইন্ডে নেয় না। মোরা হইলাম এমন এক লোক, ঝগড়া করি না গায়ে পড়িয়ে কেউ। আর মোরা জামাইরে তো এইরকমের হরিণের গোস্ত ছাড়া, আস্তা হরিণ ছাড়া খাওয়াই না, ওই ছাগল মাগল মোরা খাওয়াই না, মোরা হরিণ খাওয়াই। আর মগো বরিশালের মাইয়েগুলা এতটাই সরল সোজা আর এতটাই ভালো, এরা অল্পতেই ইমোশনাল হয়ে যায়। আজকাল গো জমানা নাইলে কেউ কান্দাকাটি করে বিয়ে। মগো বার্তের হংকে কুয়াকাটা সমুদ্র সৈকত, সমুদ্র কন্যা। আহা সর্বনাশ, এখানে অল টাইম কি পরিমাণ যে ভিড় থাকে না ভাই, এত মোরা কইয়ে বুঝাইত না, আপনারাই দেখেন। আর ঈদের সময় তো এখানে মনে এত পরিমাণ ভিড় থাকে যে মোরা নিজেরাই জায়গা পাই না, অন্য মাইসের জায়গা দিতে যাইয়ে। মোরা যেই সময় মন চায় সেই সময় যাইয়ে এইরকম হাত দুগ্গ মেললে এরপরে ফিল লই সমুদ্রের পানি আইয়ে মগো পা দুগ্গ ধোয়াই দিয়ে যায়। আহ কি ফিল! এখানে সূর্য ওঠেও মগো দুয়ার দাইদ্যে, সূর্য অস্তও যায় মগো দুয়ার দাইদ্যে। কুয়াকাটা আমনে ঘুরতে গেলে এই যে অরিজিনাল মুক্তা দিয়ে বানাইন্যা মুক্তার মালা, ঝিনুকের মালা, কিসিমে কিসিমের মালা, কোনো শেষ নাই। এ কিনতে মগো কক্সবাজার যাওয়া লাগে না, মগো বরিশালে ইয়ে আছে। আর মগো বিখ্যাত বরিশালে চেবা শুটকি একবার যে খাইছে না ভাই, এর মোহে কিন্তু আজীবন লাগিয়ে রইছে।
কি সুন্দর। এই আর এ যে কি ঘিরানডা, এ মনে করেন না খাইলে একবার কেউ বুঝবে না, একবার যে খাইবে প্রেমে বদলে যাইবে, মুই কনফার্ম। মগো বরিশালের বিখ্যাত ইলিশ মাছ, এই মোরা প্রত্যেক ডেলি আজ দিয়ে ধরতে ধরতে এরপর ডাঙ্গো রইছি। দেখছেন মাছটা দেখেন। আর এ মগো দেশের ইলিশ মাছের রুহুটাও কিন্তু এক্সের বড়, এই দেয় নেই বাজারে উঠেছে, এরপর মরে না কি কে দেয় লরে সরে। এই ইলিশ মাছের যদি এইরকম হরুর তেলের মধ্যে দিয়া কড়া দোবাজি দেওয়ান যায়, এরপর যদি এই ইলিশ মাছ আর হরুর তেল ইয়া ভাতের লগে লইয়া গরম ভাতের লগে খাওনি যায়, আরে নেবা ইয়া যে কি সাথে মোরা বরিশালেরা ছাড়া কেউ বুঝবে না। বাংলাদেশের 90% মাছ ইলিশ মাছ আর রোমা মোরাই সাপ্লাই করি। আর ইন্ডিয়া যত মাছ মগো প্রধানমন্ত্রী দেয়, হ্যাঁ হইলে সব মগো বরিশালিয়া মাছ, হ্যাঁ কিন্তু অন্য জেলার মাছ না। আপনারা বেমাকটি যে ইয়েরে কন চিতই পিঠে, হে ইয়েরে মোরা কই সডা পিঠে। এই সডা মগো দেশে খুবই বিখ্যাত, রাস্তার কুলে পাওন যায় 37 পদের ভর্তা দিয়া। আরে নেবা ইয়া যে কি স্বাদ, স্বাদ এত স্বাদ কে, এই তো মোরা অল টাইম খাই, মগো খাওন লওনে কোনো অভাব নাই। মোরা প্রত্যেক ডেলি ঘুমে ঘুমে উঠতে খেজুরের রস খাই, খাঁটি খেজুরের রস। মোরা এই রস দেয়া কত রকমের যে পিঠা বানাই নে ভাই, হ্যাঁ দেখাইতেছি আপনার খারান। এই যে দেখতে পাইতেছেন গাছটার লগে হুতা জ্বলতে আছে। মোরা যে কি পরিমাণ বুদ্ধিমান লোকজন, এই এর প্রমাণ হইলে এই ইঞ্জিনিয়ারিং দক্ষতা। কলস পাইতে গাছের মাথায় ওটা লাগে না, নামাই বই মোরা রস নামাই। মোরা প্রত্যেক ডেলি এইরকমের তেলে ভাজা পিঠে দিয়ে রসের মধ্যে খেজুরের তাজা জেতা রসের মধ্যে চুবাই চুবাই এরপরে খাই। আহা নেবা ইয়া কি স্বাদ। আর এই রস জাল দিয়ে মোরা মিডা তৈরি করি, আবার মিডা দিয়ে মোরা কিন্তু বাডালিও তৈরি করি। এই দেখেন বাডালি তৈরি করছি, চাউল বাইটটা আর নাহল দিয়া এই রকমের কাশি কোসা পিঠা বানাইয়া খেজুরের রসের মধ্যে চুবাইয়ে থুয়ে দেই। কতক্ষণ চুবাই থুইলে এরম রাঙ্গা সাঙ্গায় খুব কালার আয় চকচকা। কালারটা দেখছেন কি সুন্দর স্বাদ, এ মোরা বরিশালের ছাড়া খুব কম মানুষই টেস্ট করতে পারে। আরও আছে রসের তাজা ফেন্নি, আর হেয়ের লগে আছে গৌরনদীর বরিশালের বিখ্যাত দই। এ দই যে কি পরিমাণ ফেমাস সারা বাংলাদেশে, হ্যাঁ হগলডি জানে, আর মুই কইছাই না কিছু। আরও আছে বরিশালের বিখ্যাত বেমাক মিষ্টিগুলা, এর মধ্যে আছে রসমালাই, চমচম, আরও যে কত আইটেম, এর রোমান নাম মোর এত মুখস্থ থাকে না। ইয়া মনে করেন এত পরিমাণ স্বাদ না ভাই, আরে স্বাদ, এত স্বাদ কে। এর লগে আছে আরো মাটির চা, পোড়া মাটির চা, ম্যাজিক চা। ওরে নেবাই ম্যাজিক চা দোকানে যে কি পরিমাণ ভিড় অল টাইম লাগিয়ে থাকে কি কমু, এ চা বাংলাদেশ বিখ্যাত। মগো বরিশালের এই বিখ্যাত ম্যাজিক চা আর বিস্কি বাজার বিভিন্ন পদের মশলা খাইতে জো বাইডেন আমেরিকার প্রেসিডেন্ট হিন্যাগো শুক্রবার দিন নিজে আইয়ে গেছে। হ্যাঁ কি পরিমাণ ফেমাস মগো চা বুঝতে পারেন আপনারা। এই এর লগে আছে মগো বরিশালের বিখ্যাত পান। এই পান মগো বরিশালের হারা বাংলাদেশে ছড়াইয়ে যায়। এরপরে আপনাকে মোহে কিন্তু এরকম বিভিন্ন পদে জর্দা দিয়ে এরপরে আপনারা এই পানটা পান। আরও আছে মগো বরিশালের সুপারি। আহা দাদু কি পরিমাণ যে সুপারি বাগান, এই দেখেন মগো দেশে সুপারি বাগান ছাড়া আর কিচ্ছু নাই। এই সুপারি কাঁচা সুপারি পাওয়া যায় মগো দেশে, হুগনা সুপারি পাওয়া যায়, এরমের পা সুপারিও পাইবেন। এসব সুপারি কিন্তু সব বেশিরভাগই মগো বরিশাল দিয়ে যায়। এই এর লগে আছে বরিশাল বিখ্যাত আমড়া। আহা নেবা এই আমরা কিন্তু বরিশাল ছাড়া কেউ দিতে পারে না সাপ্লাই, মোরা বরিশালের এই হারা বাংলাদেশে আমরা সাপ্লাই দেই। এর লগে আছে গইয়া।
বরিশালের ঝালকাঠিতে ভাসমান গইয়ার বাজার, বাংলাদেশের সব গইয়ে মোরাই সাপ্লাই দেই কিন্তু এহান দিয়া। মোগো এই গইয়ে বাগান দেখতে হারা বাংলাদেশের মানু আয় পিকনিক করতে মোগো এহানে। আর হেরা মোগো কয় গরিব, এই কোনো হইলে, হ্যাঁ? আর মোগো দেশে না হইলে এরম গুড়ি গুড়ি গাছে, এরম ডাঙ্গর ডাঙ্গর না হইলে ইয়া ঝুললে রইছে, টানা দেওয়া লাগে না হইলে। আন আপনাগো দাওয়াত দিলাম, খাইতে আন।
এ বেডে, কইছিলাম বরিশাল আয়, আও নাই। দেখছো, বরিশাল আইয়া মোরা সবাই ডাব খাইতে আছি।
মুই ডাবের খানা খাইতে আছি।
তোরা খালি চাই চাই দেখবি, খাইতে পারবি না।
আর মোরা ঢাকার শহর বা দূরে কোনো আনে গেলে লঞ্চে করিয়ে যাই, নয়তো এরম প্লেনে করিয়ে যাই। বেশিরভাগই যদি প্লেনে যাওয়া পরে মোগো, ওটা কোনো ব্যাপার না, কিন্তু কয়দিন পর মোরা ট্রেনেও যামু। খালি ট্রেনটা চালুক। আর পদ্মা সেতু, হ্যাঁ তো নিত্যদিনই যাই, ও গড় কাহিনী তো আর কইয়ে লাভ নাই। মোগো বরিশালের লঞ্চগুলা দেখলে মনে হয় নতুন বউ ঘোমটা দিয়ে হাজাইয়ে থুইয়ে দিছে, মেকআপ ছাড়া ন্যাচারাল সুন্দরী। এই লঞ্চের মধ্যে আপনি কি না পাইবেন দেখেন তো, বেডটা একটু দেখেন, এখনো 6 স্টার হোটেলও তো পাইবেন না আপনি, 5 স্টার তো বাদই দিলাম। আর এই যে কমোডটা দেখছেন লঞ্চের মধ্যে, কমোড, কমোড তো আবার আপনারা সয়ে দেখেন না, গরিব মানুষ আর মোগো কন গরিব। আর এই লঞ্চের মধ্যে আপনি যা খাইতে চান সব পাইবেন, বেমাক কিছু আছে এই লঞ্চের মধ্যে। আলুর ভর্তা হইতে শুরু করে মুরগির মাংস, মাছ, ডিম, পাতলা ডাইল, ঘন ডাইল সবই কিন্তু এখানে পাওন যায়। মোরা ইয়ে খাই আর কুটি ঠেয়া লঞ্চের উপরে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং হালাই, এরপর আস্তে আস্তে নাক ঝুলাইতে ঝুলাইতে ঢাকা যাই। মোগো কয় এরা গরিব। আল্লাহ দিলে মোগো বরিশালে এত পরিমাণ বালাম ধান হয়, মোরা ইয়ে কাটাইন্যা আইলে পাই না। এরপর করি কি, এলেক সবুজের মতো মানুষরে মোরা প্রাইভেট জেটে করি আনি ধান কাটার লেগে, এরপর অগতায় ধান কাটাই। যখন ধান কাটাইন্যা মানু আর মোরা পাই না, খেতে এরম ধান পড়ি থাই, হেই রূপে মোরা এরম হইয়ে থাই হাত পা সাইডে চারদিকে দিয়ে। হেই এর লগে আছে বরিশালের বিখ্যাত লাল শাপলার কোলা বা লাল শাপলার বিল। এ যে কি পরিমাণ ফেমাস, হারা বাংলাদেশের মানু কিন্তু এখানে আয় ঘুরতে এই লাল শাপলা দেখতে, কি সৌন্দর্য। লগে আছে বরিশাল বিশ্ববিদ্যালয়, মোগো বরিশালের বিশ্ববিদ্যালয়, কত বড় ক্যাম্পাস, মোগো কি নাই আপনারাই কন দি বেমাকটি। এ মোগো বাংলাদেশে কিন্তু একই আছে, হ্যাঁ মোগো বরিশালে বাজে হেইয়া গুইট্টা মসজিদ। এ মসজিদ দেখতে যে কি সুন্দর, এরে সর্বনাশ। মোরা প্রত্যেক ডেলি এ মসজিদ যাইয়া নামাজ পড়ি শুক্রবার দিন, আর প্রত্যেক ওক্ততে পড়ি। কত মানুষ যায় মোগো এই মসজিদ দেখতে। তবে মুই এক কথাই আপনাগো বেমাকটিরে কইছি, মোরা বরিশাইল্যাগো যারা আপনারা গরিব কন, আপনাগো মাথায় হয়তো কমন সেন্স কম, এত কিছু তারপরও মোগো কেমনে আপনারা গরিব কন, মুই এইটাই বুঝি না, মোর মাথায় ধরে না। আরো যে কত কিছু আছে বরিশালের বিখ্যাত, হ্যাঁ তো না হয় বাদই দিলাম। তো অবশেষে মুই আপনাগো দ্বারা এক কথাই কইছি, মোরা কোনো আইন্দে গরিব না, আল্লাহ মোগো ভালোই রাখছে, আলহামদুলিল্লাহ, মোরা এতে অনেক খুশি আছি। আর এরপরও যারা মোগো গরিব কইছেন, হ্যাগো লেগে মোর পক্ষ দিয়ে কালা গোলাপ ফুল। আপনারা মানুটা ফর্সা হইতে পারেন, কিন্তু আপনাগো মনটা হেলে ফর্সা না। কই মোরা বরিশাইল্যারা তো আজ পর্যন্ত কেউরে গরিব কইনি, এরকম কোনো রেকর্ড নাই, কিন্তু মোগো আপনারা গরিব কন কি লেগে, হ্যাঁ?